খেলাকে হ্যাঁ বলুন, মাদককে না বলুন, এই স্লোগানকে সামনে রেখে ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর উপজেলার কাইতলা উত্তর ইউনিয়ন নওগাঁ পশ্চিমপাড়ার Chinese bar fridge TV cup football টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। গেল বৃহস্পতিবার বিকেলে নওগাঁও হাই স্কুল মাঠে রিমঝিম বৃষ্টির আবহাওয়াতে অপেক্ষা করে জমকালো আয়োজনের মধ্য দিয়ে অত্র এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গগণের উপস্থিতিতে মনোমুগ্ধকর মনোরম পরিবেশে ফ্রিজ টিভি কাপ ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। উক্ত খেলায় আক্রমণ পাল্টা আক্রমণের মধ্য দিয়ে কসবা উপজেলার দরখার ইউনিয়ন ছতুরা দরবার শরীফ একাদশকে 3-0 গোলে পরাজিত করে বিটঘর ইউনিয়ন ছিনামাছি ফুটবল একাদশ চ্যাম্পিয়ন হয়েছে। নওগাঁ পশ্চিমপাড়া Chinese bar fridge TV cup football টুর্নামেন্টের ফাইনাল খেলায় 14টি দল অংশগ্রহণ করে। উক্ত খেলায় 7 নং ওয়ার্ড মেম্বার আবু জামাল এর সভাপতিত্বে ও নওগাঁ উচ্চ বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক কবির উদ্দিন মাস্টার ও নূরনবী রাসেলের সঞ্চালনায় এতে প্রধান অতিথি ছিলেন দুবাই প্রবাসী বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক মোহাম্মদ জসিম উদ্দিন ও প্রধান আকর্ষণ হিসেবে ছিলেন কাইতলা উত্তর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আল ইমরান। অনুষ্ঠিত fridge TV cup football final খেলায় উদ্বোধনী বক্তব্য রাখেন নওগাঁ উচ্চ বিদ্যালয়ের সভাপতি মোহাম্মদ সফিউল্লাহ সুমন। উপদেষ্টা মণ্ডলীদের মাঝে ছিলেন কাইতলা উত্তর ইউপির সাবেক চেয়ারম্যান সোহরাওয়ার্দী চৌধুরী, বিশিষ্ট ব্যবসায়ী হাজী আব্দুল কুদ্দুস, আলমগীর শিকদার, মোবারক হোসেন, আব্দুল মান্নান সরকার, শফিকুল ইসলাম। এছাড়াও বিশেষ অতিথির বক্তব্য রাখেন ধরখার ইউপির চেয়ারম্যান শাফি আহমেদ, সাবেক চেয়ারম্যান হাজী আবুল খায়ের মুন্সি, আজিজুল হক দুলাল, মানিক সর্দার, বোরহান উদ্দিন, রিপন আহমেদ, এরশাদ আহমেদ, আতাউল্লাহ সবুজ মিয়া, জিলানী সরকার, সোহেল মিয়া, সিদ্দিকুর রহমান চৌধুরী সহ টুর্নামেন্টের কমিটির সকল নেতৃবৃন্দ সহ বিভিন্ন শ্রেণী পেশার অসংখ্য অগণিত গণ্যমান্য ব্যক্তিবর্গ। খেলা শেষে বিজয়ীদের হাতে ও পরাজিত দলের হাতে পুরস্কার তুলে দেন আমন্ত্রিত অতিথিবৃন্দরা।